বেলদার দীপায়ন মেডিকেলে আয়োজিত হলো বিনামূল্যে বোন মিনারেল ডেন্সিটি ক্যাম্প। হাড়ে কখনো ক্ষয় হচ্ছে কিনা তা পরীক্ষা করাতেই ছিল এই শিবির। রবিবার ছুটির দিনে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা দেউলিতে অবস্থিত দীপায়ন মেডিকেলে বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা বিনামূল্যে বোন মিনারেল ডেন্সিটি ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। এই দিন শুধুমাত্র বেলদা নয়, বেলদা সহ আশেপাশের এলাকার বহু মানুষ হাড়ের এই বিশেষ পরীক্ষা করান। বেলদা দীপায়ন মেডিকেলের কর্ণধার গৌতম পণ্ডা জানালেন, বেলদা দীপায়ন মেডিকেল নতুন ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করে থাকে, যাতে এলাকার গরিব মেহনতি খেটে খাওয়া মানুষ তাদের শরীর সুস্থ রাখার জন্য এই শিবিরে অংশগ্রহণ করতে পারেন। আগামীতেও এই ধরনের ক্যাম্প দীপায়ন মেডিকেলের তরফ থেকে আয়োজন করা হবে।
বিএমডি মেশিন, বিএমডির ফুল অর্থ হচ্ছে বোন মিনারেল ডেন্সিটি টেস্ট, যেটা হাড়ের যে ক্যালসিয়াম থাকে সেই ক্যালসিয়ামের ঘনত্ব টেস্ট হচ্ছে এটা।
এর দ্বারা মানুষ কি উপকৃত পাবে?
এতে কি হয় যে আপনার হাড়ের যে ক্যালসিয়ামটা, ক্যালসিয়ামের ঘনত্ব কমে গেলে হাড়টা দুর্বল হয়ে পড়ে। দুর্বল হয়ে গেলে হাড়টা অল্প চোট লাগলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে ভঙ্গুর হয়ে যায় যাকে বলে। সেই ক্ষেত্রে কি হয়, এই টেস্টটা করলে জানা যায় যে ক্যালসিয়ামের ঘনত্বটা কিরকম কন্ডিশনে আছে। সেটার উপর বেস করে আমরা যখন এইটা টেস্ট করে রিপোর্টটা দিই, ডাক্তারবাবু তখন ওই রিপোর্টের উপর বেস করে ট্রিটমেন্টটা করেন। যে যদি মেডিসিন দেন, সেই মেডিসিনটা টেস্টের মাধ্যমে যে রিপোর্টটা বেরোচ্ছে সেই রিপোর্টটা দেখে উনি বুঝতে পারছেন যে কত দিনের কোর্স দিতে হবে মেডিসিনের। সেটা 1 মাসের হোক, 2 মাসের হোক, বা হয়তো কেউ আগে থেকে ক্যালসিয়াম খাচ্ছেন, তার নর্মাল হয়ে গেছে, ওনার ক্যালসিয়ামটা ওই সময় স্টপ করে দেওয়া উচিত কি, সেটাও উনি দেখে বুঝতে পারবেন টেস্টটা। এই জন্য এগুলো করা হয়।
কোথায় হচ্ছে, আজ কতজনকে করলেন?
আজকে এটা বেলদাতে হচ্ছে। আজকে মোটামুটি আপনার 21 জনের, এখনো পর্যন্ত 21 জনের টেস্ট করা হয়েছে।
কি নাম কি আপনার?
আমার নাম অভিজিৎ কয়াল।
দেখুন, আমরা সবসময় নতুন নতুন টেস্টের দিকে আমরা এগিয়ে যাই। নতুন নতুন জিনিস আমরা যেগুলো মানুষ জানে না, তার মধ্যে একটি হচ্ছে এই বোন মিনারেল ডেন্সিটি ক্যাম্প। এইটা একটা মানুষ জানলো যে কি ধরনের কি হয় না হয়, এটা কি। এবং সত্যি কথাই আমরা যে খাবার খাই শুধু ভাত, মুড়ি, রুটি এর উপরে নির্ভর করি, কিন্তু তার মধ্যেও যে একটা পার্ট থাকে বিভিন্ন ধরনের ফল খাওয়া, শাকসবজি খাওয়া, তার মধ্যে কিছু ক্যালসিয়াম আহরণ হবে। ধীরে ধীরে আমরা বুঝতে পারি না যে আমাদের হাড় ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্য আমাদের হাড় অলরেডি অস্টিওপ্যানিক হয়ে পড়ছে, হাড়ে ব্যথা, সেখান থেকে চলে যাচ্ছে অস্টিওপোরোসিস অব্দি চলে যাচ্ছে, যে একদম টোটালি হাড় ভঙ্গুর হয়ে যাচ্ছে, পরবর্তীকালে ভেঙে যেতে পারে। তো সেক্ষেত্রে এই টেস্টটা করার লাভ হচ্ছে যে মানুষ বুঝতে পারলো কি তার হাড়ের মধ্যে কি খনিজ ঘনত্ব, তার পরিমাণটা ঠিক আছে কি না। এই হচ্ছে মূলত টেস্ট। এই পরীক্ষার আমাদের চলবে, আগামী দিনেও আমরা করব। আপাতত এখনো অবধি 21 জন হয়েছে, আরো পেশেন্ট আসছে। একটু গরমের জন্য দুপুরবেলাটা এই কজন এসছে। তো উপরে ডাক্তারবাবু আছেন, রামানুজ আচার্য স্যার। তো করার পরে আবার আমাদের সবকিছু হবে।
কি নাম আপনার?
আমার নাম গৌতম পন্ডা, দীপায়ন মেডিকেলের কর্ণধার।